যদি লট সেল হচ্ছে, লটের মধ্যে কিন্তু এই লটের মধ্যে এই পেয়ারগুলোও থাকবে যেটা প্রথমে দেখালাম।
সব থাকবে।
পায়রার মধ্যে এরকম পেয়ার যেগুলো লটের মধ্যে আপনারা নিতে পারেন, যেগুলো লফটে ছিল লট হিসেবে আপনারা কালেকশন করতে। পরবর্তীতে এই একটা পেয়ার দেখাচ্ছি যেটা লটে আপনার সাথে আপনারা কালেকশন করে বানিয়ে নিতে। হঠাৎ করে আন্ধ্রা পায়রা, ম্যাড্রাসি পায়রা দেখাতে দেখাতে গিরিবাজ পায়রায় কেন শিফট হলাম, তার কারণ হচ্ছে এটা চলে এসেছে লাল শিরা। লাল শিরা দেড় হাজার টাকার মধ্যে, দেড় হাজার টাকার মধ্যে লাল শিরা।
হুম, লাল শিরা দেড় হাজার টাকার ভিতরে লাল শিরা।
হ্যালো এভরিওয়ান, আমি রাজু, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. আরও একটা দিন চলে এসেছি আপনাদের শ্যামনগরে। শ্যামনগরে আজকে এসেছি অভীকদার বাড়িতে। দুঃখের সাথে ভিডিও এটা হচ্ছে, কারণ পায়রা জার্নি থেকে এখানে এন্ড করবে। প্রায় অ্যাপ্রক্স চল্লিশ পিস পায়রা আছে, যেখানে ম্যাড্রাস পায়রা বলতে গেলে কলকাতার ম্যাড্রাস পায়রা, গিরিবাজ পায়রা, আন্ধ্রা পায়রা, সমস্ত পায়রা এই ভিডিওর মধ্যে সেল থাকবে। যাবতীয় লফটের একটা পায়রা রিলেটেড হতে গেলে যে সমস্ত যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার সমস্তটুকুই ভিডিওর মধ্যে তুলে ধরবো আপনাদের জন্য, আপনাদের স্বার্থে, সেলের জন্য। সেক্ষেত্রে একটা পুরোটাই সেল ভিডিও হবে। সমস্ত পায়রা এক থেকে একশো যতটুকু পায়রা আছে সব নিতে পারেন। একটা মানুষ বা যে যতটুকু মানুষ আপনারা নিতে চান সমস্ত মানুষই সমস্ত পায়রা নিতে পারেন। নাম্বার দেওয়া থাকবে, কোথায় লোকেশন আছে আমি বলেছি, বিস্তারিত ভিডিও আমি দাদার সাথে কথা বলছি সেখানে পুরো বলা থাকবে। আর যে সমস্ত পায়রা দেখাবো পুরো পায়রার দাম বলে দেবো, কোনো রকম অসুবিধা নেই। আপনার যেটুকু দরকার সেটুকুর জন্য আপনারা কল করতে পারেন। তো কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন, একটাই ভিডিও। মোটামুটি যত পায়রা আছে আমি দেখিয়ে দেবো, দাম বলা থাকবে। সেক্ষেত্রে নিতে গিয়ে আরও সুবিধা হয়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ লফট সেল হচ্ছে, পুরো লফট সেল। চলুন কথা বলি, আসুন। তো আজকে সেই শ্যামনগরের যেই দাদার বাড়িতে, সেই দাদা এই যে প্রথমে বলুন কেমন আছেন, ভালো আছেন তো?
ভালো আছে।
তো মোটামুটি ভিডিওতে যেরকম তুললাম পুরো লফট সেল, মানে পায়রার জার্নি এখানে এন্ড।
হুম, পুরো লক চলে। হুম হ্যাঁ
তো কিছু বলার আর বিষয় হচ্ছে না। পিছনে যা দেখছি এতদিনের পায়রার জার্নি থেকে যত সমস্ত ইনস্ট্রুমেন্টের সঙ্গে আপনি পরিচিত ছিলেন, সঙ্গে পায়রা টোটালি এই ভিডিওর মধ্যে সেলের জন্য তুলে দেওয়া হবে।
হুম হ্যাঁ সব।
তো সেক্ষেত্রে আমি লোকেশনটা একটু বলে দিন আপনার।
এটা লোকেশন হচ্ছে শ্যামনগর স্টেশন থেকে যে কেউ অটো বা টোটো ধরে বলবে ব্যানার্জিপাড়া বটতলা জওহরলাল স্কুলের সামনে, যে কেউ এসে আমার নাম বলবে অভিকের বাড়ি যাবো, দেখো
শ্যামনগর স্টেশন থেকে অভিকের বাড়ি, মানে ব্যানার্জি পাড়া, বটতলা, জওহরলাল নেহরু স্কুল, পুরো
বটতলা জওহরলাল নেহরু স্কুল। আরে টাওয়ার টাওয়ার রয়েছে, দেখলেই যে দেখলেই বলে দেবে।
টাওয়ার আছে পুরো পাশেই, দেখুন দেখলেই বোঝা যাবে। মোটামুটি যা দেখলাম বা যা শুনলাম তিরিশটা পায়রা মোটামুটি হবে, সব সেল করা হবে।
হ্যাঁ, তিরিশটা পায়রা হবে। হুম, সব সেল করা।
রিজনেবল প্রাইস না হাই?
কয়েকটা পায়রা আছে হাই প্রাইস, আর এছাড়া এইদিকে যে কটা রয়েছে সে কটা তোমার যা মোটামুটি সবাই নিতে পারবে, যেরকম প্রাইস বলবো।
মানে জলের দরে ফলের রস পাওয়া যাবে তো?
জলের ধারে হ্যাঁ, ফলের রস পাওয়া যাবে জলের।
ফোন নাম্বারটা একটু বলে দাও।
Six two nine one eight one six double eight six.
Six two nine one eight one six double eight six. আচ্ছা, কিছু পায়রা বেশি বললে এগুলো কি এমনি পায়রা?
দেখাবো
দেখি একটু দেখি।
ও এইসব পায়রাগুলো বেশি, তাও কি দু হাত তিন হাত মতন দাম নাকি?
হুম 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 ওই তিন সাড়ে তিন হাত মতন দাম আছে সিঙ্গেল সিঙ্গেল।
<laughs> ওকে ওকে, সব দেখিয়ে দেবো। কিন্তু যদি জোড়া হিসেবে নেই তখন কিন্তু এই সব হিসেবে নিলে তখন এক হাতের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এক হাতের ভেতরে।
এবার এক হাত দু হাতকে আমি বিস্তারিত ভিডিওর মধ্যে বলবো। তো মোটামুটি অনেক দিন ধরে পায়রা লাইন আছেন, কত বছর আছেন যেটু বলেন?
মোটামুটি রয়েছে সাত আট বছর হবে।
সাত আট বছর।
হ্যাঁ।
সাত আট বছরের ভালোবাসা এইভাবে এখন যা কাজ কর্মের মধ্যে ব্যস্ততা হয়েছে।
হুম, এইভাবে কাজকর্মের ভিতরে থাকলে শক্ত একটা শখ থাকে।
তো যে পায়রাগুলো মোটামুটি ডিস্ট্রিবিউট করা হবে ভিউয়ার্সদের মাঝে, সেগুলো কি এমনি পায়রা, মানে উঠতো না উঠতো না এরকম পায়রা?
এখানে যে কটা পায়রা আছে সব রেজাল্ট করা পায়রা। আর কেউ যদি বলে রেজাল্ট দেখে নিতে যাবে, তাহলে আমি সার্টিফিকেটে সার্টিফিকেট ট্রফি ফফি সব দেখিয়ে দেবো, সব দেখিয়ে দেবো।
সেগুলোও আছে, মানে সেগুলো আপনি আপনি যদি কেউ নিতে যে নেবেন সে বাড়িতে আসলে দেখতে হবে।
হুম,
অন the camera দেখালাম না কারণ কারণ দাদা কাজ থেকে এখন বাড়ি এসছে, আমি সেই এত টাইমে এর মধ্যে দেখাতে সম্ভব হচ্ছে না। তো মোটামুটি প্রিপারেশন তো নেওয়া হয় বা খেলাও তো হয়েছে যেরকম শুনলাম, তো কীরকম টাইমিং করতো ওরা
হ্যাঁ, খেলাও তো হয়েছে। গরমকালে যখন নর্মাল পায়রা উড়িয়েছিলাম, নর্মাল পায়রা উঠতো সাড়ে পাঁচ ছয় ঘন্টা করে নর্মাল পায়রা উঠতো।
নর্মাল পায়রা? সে পায়রা কি আগে বিক্রি করে এখন ভিডিও করছেন?
হ্যাঁ, নর্মাল পায়রা। না না, সেরকম কোনো, সে পায়রা এখনই রয়েছে, কিন্তু ঢালি করে দিয়েছি টানা কেটে।
আছে তো, আছে তো, মানে ওই পায়রা নিয়ে গেলে ওইরকম ওড়াতে পারবে তো
ওরকমই উড়াতে পারবে, কিন্তু ওদের উড়ালে ওরা তো যদি চলে যায়, কিন্তু ওদের বাচ্চা একদম উড়বে গ্যারান্টি, গ্যারান্টি একদম।
একদম গ্যারান্টি, তাই তো? তো ঠিক আছে, এবার পায়রা কিছু অকারণ দেখে বিস্তারিত একদম শেষ করবো, কারণ একটা লভ সেলের ভিডিও, সব পায়রা দেখাতে হবে, অনেক বড় কাজ। চলুন। তো এই যে দাদার ব্রিডিং লফটগুলো আছে, আচ্ছা এই লফটগুলো যদি আপনার দূরে তো কেউ নিতে তেমন হবে না হয়তো, আশপাশে যদি কেউ ভিডিও দেখে, কারণ শ্যামনগর পলতা বা আপনার আর ইছাপুরের ওইদিকে বা ব্যারাকপুরের ওইদিকে যদি এরকম লফটের ব্যাপারটা চাই, সম্ভব
হুম হুম হ্যাঁ, নিশ্চয়ই সম্ভব। এসে শুধু সে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে
নিয়ে যেতে হবে, মানে যে কটো লফট দেখাচ্ছে সেগুলোও নিতে পারে, মানে পুরোটাই সব যা আছে যাবতীয় সব নিতে পারে।
সব। হ্যাঁ, সব নিতে পারবে। হুম হুম হুম, সব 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 সব।
এই যে এই পায়রাগুলো দেখাচ্ছি, দেখুন একটা লাল ফুল ছিল, আমি অকারণ দেখিয়ে দিচ্ছি, হাতে করে সব দেখিয়ে দেবো। এই একটা পেয়ার যেরকম আপনাদের বলেছিলাম, ফুল শিরা লাইলাম কিছু পেয়ার আছে সেগুলো দেখাচ্ছি। এই একটা পেয়ার আছে, গিরিবাজের মধ্যে পেয়ার বলেছিলাম, এই একটা পেয়ার আছে, কালদম ম্যাড্রাসি বলেছিলাম, এই একটা আছে, কালাঙ্কা পেয়ার, অনেক যাবতীয় এই নিয়ে অনেক কথা আছে আমি শুনেছি। এই একটা সবুজ পেয়ার আছে, চটিয়াল সবুজ, এই দেখুন বাচ্চা খাওয়াচ্ছে, এটা কিন্তু ফিডিং করছে। এই একটা গিরিবাজ পেয়ার, জিরা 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 মাদি, দেখুন দেখুন এই একটা পেয়ার, খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে।
মালবাই নয়,
এখনো তো আসল খাজানাগুলো দেখায়নি। সাইডে এই একটা আছে দেখুন, এখানে এই একটা পেয়ার আছে, লাম্বাড়ির নরের সাথে ফুলশিরা মাদি।
লাম্বাডি নয়, বলছিলাম আর।
ব্যাস আরও পেয়ার আছে এই সাইডে আছে দেখায়। এই দুটো হচ্ছে, এই দুটো হচ্ছে সিঙ্গেলের নর মাদি নাকি?
হ্যাঁ, সিঙ্গেলে নয়।
এখন সেরকম টেন্ডেন্সি নেই, এই জোড়া হিসেবে রাখা হয়েছে। এই এই পেয়ারটা হচ্ছে সেলের জন্য লফট হিসেবে নিলে খুবই কম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন নিন, আপনাদের অভীকদার বাড়িতে প্রথমে ভিডিও করতে এসে এই পেয়ারটা তুলে ধরছি। পেয়ারটা দেখুন, আমি বলছি না লফট সেল হবে, আমি প্রথমেই যেরকম একটা বলে ফেললাম যে ভালো পায়রা কি লুকিয়ে রেখে দিয়েছে, সেরকম কিন্তু না, তার কিন্তু প্রমাণ দেখিয়ে দিচ্ছে প্রথমেই। কি পেয়ার আছে আপনারা দেখুন, শ্যাম শ্যামনগরে ভিডিও করতে এসে আগের পর্বে আর একটা দাদার ভিডিও করেছিলাম, সেখানে আপনার তুলে ধরেছিলাম এরকম পায়রা, আর এখানে পুরো জোড়া তুলে ধরেছে। বাহ, এই পায়রা তো যখন ওড়ানো হয়েছিল ছিল অবশ্যই।
হ্যাঁ, এদের বাচ্চা উড়েছে, এদের বাচ্চা, এদের বাচ্চা আমার কাছে ঘরে এখনো একটা পায়রা রয়েছে, ওইটাও দেখাবো।
এগুলো কি লফটের মধ্যে থাকবে? মানে লফটে যেগুলো আছে লট হিসেবে মানুষজন নিতে পারে তো?
সব নিতে পারবে, সব
বা হেভি লাগছে তো পেয়ারটা দাদা, মানে এইসব পেয়ার ছেড়ে দেওয়া মুখের কথা হচ্ছে না। আপনি কেন ছাড়ছেন জানি না, কর্মসূত্রে ব্যস্তর জন্য, কিন্তু যখনই সময় পাবেন অবশ্যই পায়রা লাইনে একবার আসার চেষ্টা করবেন, এটা আশা করছি। দেখুন হেভি সুন্দর পেয়ারটা, মাদি দেখাচ্ছে, মাদিটা দেখুন, ওয়াও what a quality পায়রা। আর এটা নর, বাহ। ওকে, এরকম আরও পেয়ার আছে, মিস্ট্যান্ডিং টেস্টান্ডিং কিছু দেখাচ্ছি না, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। এই একটা পেয়ার দেখাই, আন্ধারের মধ্যে এই একটা ফুল শিরা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। নর মাদিগুলো দেখুন, যেটা লফটের মধ্যে থাকবে, যদি লট সেল হচ্ছে লটের মধ্যে কিন্তু এই লটের মধ্যে এই পেয়ারগুলোও থাকবে, যেটা প্রথমে দেখালাম আন্ধ্রা কোন লটের মধ্যে কী পায়রা থাকবে তার উদাহরণ দেখাচ্ছি আপনাদের।
সব থাকবে।
বেসিক্যালি আন্ধ্রা পায়রাগুলো হাতে করে দেখাচ্ছি, অন্য পায়রাগুলোও দেখাবো, তার মধ্যে কিন্তু এই পেয়ারগুলোও দেখুন। মোটামুটি যা পেয়ার দেখাবো যদি জোড়া হিসেবে কেউ নিতে চায় কীরকম দাম পড়বে একটু মোটামুটি টেন্টেটিভ আইডিয়া?
এই পায়রার যদি জোড়া নিতে চায়, যদি এবার বাচ্চা নিতে চায়, বাচ্চা একরকম প্রাইস আছে, এই পায়রা ধাড়ি নিতে গেলে ধাড়ির একরকম প্রাইস আছে।
হ্যাঁ, ও মানে এর বাচ্চাও কিছু আছে?
হ্যাঁ, বাচ্চার কিছু আছে, এদের বাচ্চা আছে।
তাহলে ধাড়ি কীরকম দাম পড়বে?
এই ধাড়ি পায়রা, এই পায়রার পেয়ার পড়বে পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে।
ধাড়ি পেয়ার, ধাড়ি পেয়ার পাঁচ হাজার টাকা, এই পেয়ার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ধাড়ি পেয়ার, এই পেয়ার পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা। হ্যাঁ
দেখুন আর কিছু বলার নেই। আর বাচ্চা তাহলে তো কত হবে সেটা আপনার ধারণা করে নেবেন।
হ্যাঁ,
দেখুন এই যে এটা কিন্তু ছিল ফিমেল আর এটা ছিল মেল। দেখুন
এটা ফিমেল।
এটা ফিমেল ছিল। আইস কোয়ালিটি আপনারা দেখুন, যেটা পাঁচ হাজার টাকা জোড়া ছিল, যদি লট নিতেন পাঁচ হাজার টাকার মধ্যে এরকম লটের মধ্যে এইসব পায়রা পেয়ে যাবেন। এটা ফিমেল দেখালাম, মেলটা একটু হাতে আসুক। ফুলশিরা পেয়ার দেখুন, আরেকবার পায়রা দুটো দেখে দিই, ফেস অফ বয়টা আরেকবার পায়রা দুটো দেখে নিই।
স্ট্যান্ডিং দেখে নিতে পারবে।
এই দেখুন, এই ছিল প্রপারলি পায়রা। পায়রার মধ্যে এরকম পেয়ার যেগুলো লটের মধ্যে আপনারা নিতে পারেন, যেগুলো লফটে ছিল লট হিসেবে আপনারা কালেকশন করতে পারেন। এটা ফুলশিরা পেয়ার ছিল পাঁচ হাজার টাকার মধ্যে এরকম পেয়ার আপনারা কালেকশন করুন আপনাদের স্বার্থে। লটের মধ্যে যদি নেন এইসব পেয়ার থাকবে। চলুন একটু স্ট্যান্ডিং দেখাই, নিন লট হিসেবে এইসব পায়রা। তো চলুন আরও পেয়ার দেখাবো আপনাদের জন্য। আপনারা চেয়েছিলেন বলে লট হিসেবে যদি নেন সেক্ষেত্রে পাঁচের নিচে আসবে দাদা,
লটের ভিতরে নিলে পাঁচের, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে তাই তো? বাহ, তাহলে তো আরও সুবিধা। দেখা গেলো সেগুলো চিন তিন বা দুই এরকম চলে আসলো লট হিসেবে নিলে।
হুম হুম হুম
আপনাদের হঠাৎ করে আন্ধ্রা পায়রা, ম্যাড্রাসি পায়রা দেখাতে দেখাতে গিরিবাজ পায়রায় কেন শিফট হলাম, তার কারণ হয়তো পায়রা আপনার লুক দেখেই বুঝতে পারছেন। গিরিবাজ পায়রার যেরকম ডিম্যান্ড আছে তার মধ্যে এরকম পায়রা সহজ সরল আপনাদের থেকে থাকে, তার মধ্যে এই পেয়ারটা দেখাচ্ছি। দেখুন এইটা নর না মাদি দাদা? এটা কি সারানপুরি তো নাকি?
এটা মাদি পায়রা। হ্যাঁ, এটা মাদি পায়রা।
বাহ, হেভি লাগছে মাদি। এগুলো কি দেড় হাজার টাকার মধ্যে পড়বে?
হ্যাঁ, দেড় হাজার টাকার ভিতরে পড়ে যাবে।
বাহ, ন এইটা দেখি, এটা কি মালবাহী নর?
এটা মালবাহী নয়। হুম,
এই দেখুন, বাহ, মালবাহী পায়রা উঠেছিল, সেগুলো মালবাহী কালেকশন করা আছে।
স্ট্যান্ডিং দেখি
আর একবার একটু
এদিকে, এদিক দিয়ে চলে এসো।
বাপরে বাপ, হেভি লাগছে তো দেখতে। দেখুন এতটা কনফিডেন্স, পায়রা ছেড়ে দিয়েছে ওপরে, যে খারান দেবে কি দেবে না, যাই হোক দেখে মানুষজন অন ক্যামেরা। আছি, এটা হলো আন্ধ্রা।
ফুলশিরা
দেখুন এই পেয়ারটা দেখুন, দেখুন পায়রাটা দেখতে পাচ্ছেন।
কালশিরা
প্রথমে এই পেয়ারটা দেখাচ্ছি আন্ধ্রার মধ্যে দিয়ে, যে পেয়ারটা আপনাদের জন্য সেল হবে। শর্টলিভাবে করে দিচ্ছি কারণ প্রচুর পেয়ার আছে দেখাতে। একটু আইসটা নিয়ে নেবো। এটা মাদি আছে আর এটা নর আছে। দেখুন সিঙ্গেল হিসেবে নিতে গেলে কী দাম পড়বে, ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু জোড়া হিসেবে যদি অনেক পিস নেন তখন অনেকটাই রিজনেবল হয়ে যাবে আপনাদের স্বার্থে। অবশ্যই ফোন কল, ফোন নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন। এসব পেয়ার তো ডিম বাচ্চা করে ওড়ানোর জন্য পারফেক্ট।
পারফেক্ট বাচ্চা,
আর নিজের জন্য কালেকশান হয়েছিল কিন্তু কাজের জন্য দিয়ে দিতে হচ্ছে।
এই কিছু করার নেই, কাজের জন্য দিয়ে দিতে হচ্ছে।
দেখুন পেয়ারটা দেখুন, কতটা সুন্দর পেয়ার আপনার জন্য সেল হচ্ছে। লফট যদি পুরো নেন সেক্ষেত্রে এগুলো পুরো রিজনেবল প্রাইসের মধ্যে পড়ে যাবে। সেক্ষেত্রে যারা লফট হিসেবে নিতে চাচ্ছেন প্রচুর ধরনের পায়রা, তাদের জন্য এটা পারফেক্ট। অবশ্যই আপনারা কালেকশন করুন এরকম পায়রার সাথে। ওকে, পরবর্তী কী পেয়ার আছে দেখাবো। এই পেয়ারটা দেখাই, একটা লাম্বারের সাথে ফুলশিরা মাদি আছে। দেখুন, যেটা আপনার জোড়া দেড় হাজার টাকা হিসেবে নিতে পারেন, কিন্তু একটাই কন্ডিশন, যে কটা পায়রা আছে সবই আপনার নিতে হবে। আর অসুবিধা কি, নেবেন দুজন মিলে শেয়ারে নিয়ে নেবেন, তাহলে তো এই লাম্বারি পেয়ারটা কালেকশন হয়ে যাচ্ছে না। নাম্বার চলছে, অবশ্যই দেখে রাখুন। লাম্বারিটা নর আছে আর এটা ফুলশিরাটা মাদি আছে। এই ছিল পেয়ারটা, দেড় হাজার টাকার মধ্যে পেয়ার পেয়ে যাবেন। পুরো LOFTS_SALE হচ্ছে লফটের মধ্যে, এই লফটের মধ্যে এই পেয়ারগুলোও ছিল, লট হিসেবে নিতে পারেন। চলুন এদের একটু স্ট্যান্ডিং দেখে আসুন। এই দেখুন এই পেয়ারটা দেখুন, লাম্বারি পেয়ার কি দেখাচ্ছি দেখুন, এটা স্ট্যান্ডিং দেখুন, মেলটা দেখুন। এরকম পেয়ার দেড় হাজার টাকার মধ্যে নাকি দাদা?
হ্যাঁ,
আচ্ছা জোড়া হিসেবে যদি এই দু পিস নেয় কীরকম দাম পড়বে?
জোড়া হিসেবে যদি এই পায়রা নেয়, এই পায়রার দাম পড়বে মোটামুটি সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছ হাজার টাকা। ওকে, তাহলে সেখানে কত টাকা সেভ হচ্ছে, তাই তো?
সাড়ে ছ হাজার। হ্যাঁ,
দেখুন এই পেয়ারটা দেখছেন। ওকে ঠিক আছে, পরবর্তী কী পেয়ার আছে আসুন দেখাবো। এতক্ষণ লফটে লট হিসেবে যদি নেন তখন ছিল কাল শিরা, এবার চলে এসছে লাল শিরা। লাল শিরাও দেড় হাজার টাকার মধ্যে, দেড় হাজার টাকার মধ্যে লাল শিরা,
হুম, লাল শিরা দেড় হাজার টাকার ভিতরে লাল শিরা।
এরকম পেয়ার দেড় হাজার টাকার মধ্যে লাল শিরা জোড়া হিসেবে।
দেখুন শুধু ওড়ান হেবে, শুধু একটাই কন্ডিশন, আপনারা জোড়া নিতে হবে।
এই পায়রার উড়ান হেভি আছে,
এই মোটামুটি যে কটা পায়রা আছে সব কটাই নিতে হবে, তাহলে দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এসব পায়রা।
সব সব সব।
কত সুন্দর পেয়ার দেখুন, যেগুলো দেড় হাজার টাকার মধ্যে ছিল। আপনার যদি নিতে ইচ্ছা হয় শেয়ারেও যদি কারোর সাথে নেন, এরকম পায়রাগুলো কালেকশন করে নিন, কারণ লাল ফুল, এরকম লাল ফুল কালেকশন করা হয়েছিল, এখন সেল করা হচ্ছে।
এটা মাদি,
এটা নর
কারণ নিয়ে গিয়ে আর জোড়া ঘুরাতে হবে না, এই জোড়া পুরো বাঁধাই আছে।
বাধায় আছে, তাই তো?
হুম,
দেখুন। ওকে দাদা ঠিক আছে। পরবর্তীটা পেয়ার দেখাই, লাল ফুল আগে দেখালাম, এবার আপনার সাথে দেখাচ্ছি এই পেয়ারটা দেখুন। এই একটা কি পেয়ার দাদা এটা?
এটা ফুল শিরা নয়, এটা লাল শিরা মাদি।
দেখুন, এটাও কি ওই দেড় হাজার টাকার মধ্যে
হ্যাঁ, দেড় হাজার টাকার ভিতরে।
লট হিসেবে নিলে আপনাদের সুবিধা, লট হিসেবে নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের সেলের জন্য ছিল, দাদার বাড়ির এই পেয়ারটা আছে সেলের জন্য। দেখুন পুরো ডিম থাওয়া পেয়ার আপনাদের জন্য সেলের জন্য ছিল, খুবই সুন্দর পেয়ার। চলুন কি পরবর্তী যে পেয়ারটা আছে অবশ্যই দেখাবো। একটু লাস্ট ওয়ান একটু দেখিনি ভাই রাইসটা। বাহ, এটা ফিমেলটা দেখি, ফিমেলটা একদম পিলাঙ্কা চোখের মধ্যে ছিল। LOFTS_SALE হচ্ছে আপনাদের জন্য, লটের মধ্যে এইসব পায়রা ছিল যেগুলো কালেকশন করতে পারেন। ওকে, মোটামুটি অনেক পেয়ার দেখালাম, এই পেয়ারটা দেখাচ্ছি দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রাগুলো দেখুন, সব পায়রা এরকম, কোনোটা খামতি থাকবে না।
হুম হুম, না না, কোনোটা খামতি নেই।
ওকে ঠিক আছে, নিন অ্যানাদার ওয়ান। এই একটা পেয়ার দেখাই, কটাশি পেয়ার।
কটা শিখে
কটাশি অনেক দেখিয়েছি, অনেক দেখেছেন, এই একটা কটাশি পেয়ার আপনারা দেখলেন, কটাশি পেয়ার। মানে এইগুলো তো কখনো যদি মানে বাড়ির পায়রা কখনো ছাড়তে না হতো, এসব পায়রা ছাড়া হতো?
ছাড়া হতো না।
ছাড়া হতো না। দেখুন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, দেখুন গা এসব একদম বলেন অ্যাগ্রেসিভ, তার মধ্যে দেখুন ওই দেখুন ওইটা করেই যাচ্ছে। এটা মাদি না নর দাদা?
এটা নর,
নর পায়রা দেখুন। আর এটা মাদিটা একটু দেখি, দেখুন মাদিটা একটু দেখুন, সেই দেড় হাজার টাকার মধ্যে জোড়া হিসেবে, তাই তো?
দেড় হাজার টাকার ভিতরে,
দেড় হাজার টাকায় দেখুন, কিন্তু একটাই কন্ডিশন, বেশি নিতে হবে, তখন দেড় হাজার টাকা জোড়া দিতে হবে না, তখন একটু বেশি পড়বে, এই সরি তখন দেড় হাজার টাকার মধ্যেই হয়ে যাবে।
বেশি নেই।
আমিও কনফিউজ হয়ে যাচ্ছি। আপনারা অনেকেই price update price update price update করে মাথা খারাপ করেন, ওই জন্য দশ বার করে প্রাইস আপডেট তুলে ধরছে। জানি পায়রা ভালোবাসার জিনিসে কখনো দাম দর হয় না, কিন্তু কী করবো, অনেকেই চান দাম দর উন্মুক্ত করে দিন, তো তার জন্য উন্মুক্ত করে দিলাম, নিন, সুবিধা হবে দাদারও আমারও, আর যারা আপনারা নেবেন তাদের।
হুম,
ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো। পরবর্তীতে এই একটা পেয়ার দেখাচ্ছি, যেটা লটে আপনার সাথে আপনারা কালেকশন করে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এই পেয়ারটা দেখাচ্ছি, যে পেয়ারের এইটা ছিল মাদি, দেখুন হোয়াইট চোচের মধ্যে হোয়াইট পট্টির ফিমেল পায়রা, কত সুন্দর পায়রা। আর এটা ছিল নর দাদা, সেই দেড় হাজার টাকার মধ্যেই, তাই তো?
টুর্নামেন্টে ওভার করা গরমে
গরমে টুর্নামেন্টে ওভার করা পায়রা,
ওভার করা পায়রা।
বাহ। লটে লট হিসেবে যদি নিতে চান আপনার জন্য welcome রইল, নিতে পারেন। এমনি যদি নেয়, হ্যাঁ
এমনি জোড়া চার পাঁচ হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো? তো আপনারা যদি কালেকশান করতে চান অবশ্যই কালেকশান করুন এরকম পেয়ার। ওকে দাদা ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। আসুন পরবর্তী এই পেয়ারটা দেখাচ্ছি। আন্ধ্রা পায়রা থাকবে আর এসব থাকবে না লফটে, সেটা সম্ভব হয় না। লট হিসেবে লফটের পায়রা কালেকশান করতে পারেন নাকি?
হুম হুম হুম
এই পেয়ারগুলো দশ এই দেড় হাজার টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, দেড় হাজার টাকার ভিতরে পাওয়া যাবে।
তো দেড় হাজার টাকায় তো দিচ্ছেন, নিজের কস্ট কত পড়েছিল তাও একটু শুনি।
এই পায়রা যখন আমি কিনেছিলাম তখন জোড়া হিসাবে তো মিনিমাম দশ বারো হাজার টাকা করে লেগেছিল এক এক জোড়া। তার থেকে ওই ফুলশিরা যে প্রথমে যেগুলো দেখালাম ওইগুলো কুড়ি বাইশ হাজার টাকা করে নিয়েছিল জোড়া।
তো আপনাদের জন্য যদি আপনারা ডুয়েট হিসেবে কোনো ফ্রেন্ডরা নিতে চান অবশ্যই এরকম পায়রাগুলো কালেকশন করতে পারেন, যেক্ষেত্রে আপনার এইগুলো কস্ট পড়বে অনেকটাই কম, রিজনেবল প্রাইসে হিসেবে নিতে পারেন, দেড় হাজার টাকা জোড়া হিসেবে, নাকি দাদা?
হুম হুম
ওকে চলুন পরবর্তী যে পেয়ার আছে শর্টলিভাবে দেখিয়ে দেবো।
মাঝে
আরও একটা গিরিবাজ যোগ করলাম, গিরিবাজ পায়রা আছে, সেক্ষেত্রে গিরিবাজ যোগ করলাম। এটা পুরো শিয়া পেয়ার নাকি? এটা এটা শিয়া পায়রা তো নাকি?
হ্যাঁ
শিয়ার সাথে মনে হয় জিরা আছে, ওটা
হুম
ব্যাপক পায়রা।
তাও এটা আমার ইয়ে পায়রা না, ধরা পায়রা, তাও এটা
<laughs> ওকে, এই দেখুন এটা ছিল মাদি, মাদি জিরা পায়রা। দেখুন এই পেয়ারটা ছিল আপনাদের সেলের জন্য গিরিবাজ পায়রা। অনেকেই গিরিবাজ পায়রা চান, গিরিবাজ পায়রা আছে সেলের জন্য। লফটের মধ্যে লট হিসেবে নিলে এইসব পায়রাগুলো কালেকশন করতে পারে।
ছেড়ে দিলে এখনই একটা ভল্ট মেরে দেবে।
থাক থাক, ছাড়তে হবে না। এই দেখুন, এই দেখুন, তাই তো না? ওকে ওকে ঠিক আছে। লাস্ট ওয়ান আমাদের গর্বের পায়রা, সবুজ ম্যাট্রেস দিয়ে একদম শেষ করে দেবো। বাড়ির এইসব পেয়ার, সমস্ত পেয়ার লফটের মধ্যে ছিল, লট হিসেবে সেল হওয়ার জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে আপনাদের জন্য নাম্বার প্রোভাইড করা হয়েছে।
আমার বাড়ির পুরোনো পায়রা, আমার বাড়ির পুরোনো পায়রা এটা।
হ্যাঁ, পুরনো পায়রা
যখন প্রথম পায়রা বুঝি তখন এই দুটোকেই নিয়ে এসেছিলাম।
দেখুন, অনেক ভালোবাসার জিনিস ছাড়তে হচ্ছে কষ্টের জন্য, কিন্তু কি করবে, দাদাকে একটাই কথা বললাম, দ্বিতীয়বার যদি যে সময় পান অবশ্যই এইটা কিন্তু অবশ্যই করবেন, পায়রার লাইনে আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের। অসংখ্য ধন্যবাদ যারা নতুনভাবে পায়রার লাইনে আসছেন। ওকে, শেষ টাইমে এই পেয়ারটা দিয়ে দিলাম। কিন্তু একটা জিনিস, এত পায়রা নিচ্ছে কিন্তু যত্নে রাখতে হবে, এই একটা শিওর।
হ্যাঁ, যত্ন তো রাখতে হবে।
আমি প্রত্যেকটা মানুষকে বলবো পায়রা নিলে অবশ্যই যেটা যতটুকু আপনি নিতে পারবেন, সময় দিতে পারবেন, ততটুকু পায়রা নিয়েই কিন্তু রাখুন, তার বেশি রাখবেন না, কারণ পায়রা অযত্নে রাখলে কিন্তু এটা খুবই খারাপ দেখায়।
কেমন দাম পড়বে যদি জোড়া হিসেবে নেয়?
জোড়া মানে সিঙ্গেল না ফুল লট?
না, শুধু এই দু পিসে।
এই দুখানা, এই দুখানা যদি নেয় আড়াই তিন হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, তাই তো? এগুলো কিন্তু টুর্নামেন্টের সিঙ্গেল ওরা পায়রা।
হুম,
অনেক কথা আছে, আমি আর বলছি না কাজের জন্য, দাদা ব্যস্ততা থাকার জন্য। টুর্নামেন্ট যখন খেলা হয়েছিল এইসব পায়রা কিন্তু সিঙ্গেল।
শীতে শীতে উড়ানোর জন্য বেস্ট পায়রা এর বাচ্চা, শীতে উড়ানোর জন্য বেস্ট।
হ্যাঁ
শুধু লম্বা লম্বা দৌড়াবে পায়রা, বাড়ির মাথায় দুটো রিং মারবে, লম্বা লম্বা চলে যাবে।
ও
বাজের হাত থেকে বাঁচার মেন জিনিস।
<laughs> ওকে ঠিক আছে, শেষ টাইমে শেষ ভিডিও পায়রা দেখিয়ে ওকে এন্ড করলাম। ওকে ঠিক আছে, শেষ টাইমে অভীকদা আছে, অভীকদা একদম ঝাঁপ পায়রা দেখেছি, পুরো টোটালি সব সেল হয়ে যাবে।
হ্যাঁ, সব চলে যাবে।
তো মোটামুটি ইউটিউব জার্নিতে এই ফার্স্ট আর এই কিন্তু শেষ হচ্ছে। কিন্তু একটা কথা আবারও বলছি, পায়রা যদি সময় থাকে অবশ্যই পোষা হবে অবশ্যই। তো এই বলে ভিডিও এন্ড করছি। অভীকদা ভালো থাকবেন, যারা পায়রা নিতে যাচ্ছেন অবশ্যই পায়রা কালেকশনগুলো করে নেবেন।
হুম হুম হুম
শেষে কিছু বলবেন?
হুম, কিছু আর বলবো না, আমার বলার আর কোনো কথাই নেই।
ওকে ঠিক আছে, চলুন ভালো থাকবেন।